পানি বেশি খেলেই কি ইউরিনারি ইনফেকশন হবে না, এরকম একটা ধারণা আমাদের দেশে বেশ প্রচলিত। বিশেষ করে মা সন্তানদেরকে বারবার বলে যে তুই তো পানি খাস না, এই জন্যই তো তোর এই সমস্যা হয়। কথাটা সত্যি নয়। পানি খাওয়াটা দরকার, কিন্তু বেশি খেলে ইনফেকশন হবে না এই ধারণাটা সঠিক নয়। কারণ আমার দরকার হচ্ছে সারাদিনে 1200 থেকে 1500 মিলি প্রস্রাব তৈরি হওয়া। তো 1500 মিলি প্রস্রাব বা 2 লিটার প্রস্রাব আমি বের করলাম, তাহলে আমি 2 লিটার পানি খেলেই কিন্তু হয়ে যেতে পারে। আমাকে 4 লিটার পানির দরকার নেই। আর পানি দিয়ে প্রস্রাবের ইনফেকশন, আমার শরীরের মধ্যে ব্যাকটেরিয়া ঢুকে গেছে, আমার ব্লাডার বা প্রস্রাব থলির মধ্যে রোগ জীবাণু ইকোলাই ঢুকে গেছে, তারা বংশবিস্তার করছে। পানি যদি আমি বেশি খাই সেটা ওয়াশ আউট হবে, মানে ও হয়তো ব্যাকটেরিয়াগুলি বেরিয়ে যাবে প্রস্রাবের সাথে সাথে, জ্বলতে জ্বলতে বেরিয়ে যাবে, কিন্তু ও তো মরে যাবে না, ওর বংশ গোষ্ঠী নাতিপুতি থেকে যাবে ব্লাডারের মধ্যে। তো সেখান থেকে তারা বংশবিস্তার করতেই থাকবে এবং আমার জ্বালা যন্ত্রণা বাড়তেই থাকবে। সুতরাং পানি বেশি খাওয়ার সাথে প্রস্রাব ইনফেকশান না হওয়ার কোনো সম্পর্ক নেই।